আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। LEARN KOREAN WITH SHAFIQUL চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব ইপিএস টপিক অনলাইন টেস্টের রিডিং অপশনের যে 63টি সেট আছে তার 2 নং সেট আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আপনাদের এই প্রশ্নগুলো সলভ হয়ে যাবে। এই 63টা রিডিং অপশনের যে প্রশ্ন আছে এবং 20টা লিসেনিং অপশনের মডেল টেস্ট আছে, এখান থেকে যদি আপনারা এগুলো সলভ করেন তাহলে আপনাদের কোরিয়ান ভাষার দক্ষতাটা অনেকটাই বৃদ্ধি পাবে এবং এখান থেকে আপনারা কমন পরীক্ষা, ইউবিটি পরীক্ষাতে অনেকটাই কমন পাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এগুলো সলভ করবেন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। প্রথম যে চিত্রটি সেটি হচ্ছে, প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে ইফিও জিনুন, এই চিত্রের মুসুন তুসিমনিদা কি অর্থ বহন করে? মুসুন অর্থ কি বা কোন বোঝায়, আর তুর দ্বারা অর্থ বোঝানো হচ্ছে কি অর্থ বহন করে। এই চিত্রটা হচ্ছে একটা বিপজ্জনক চিহ্ন, যে জায়গায় কাজ করা বিপজ্জনক সেখানে এই চিত্রটি ব্যবহার করা হয়। আমরা 1 নং অপশনে দেখি কি লেখা আছে। ইগোশুন ইখুশুন এই স্থান, শিহম পরীক্ষা, ফুনুন দেওয়ার, জাংসুমিদা পরীক্ষা দেওয়ার জায়গা, জুইয়ং হি হাসিব শিও নীরব বা শান্ত হন, অর্থাৎ জুইয়ং দ্বারা শান্ত বা নীরব বোঝায়। তারপর হচ্ছে ইখুশুন এই স্থানে, ফাদাগি ফ্লোর খিফুন খুতিমনিদা লম্বা স্থান, সুয়ং উল হাজি মাসিব শিও সাঁতার কাটা যাবে না। সুয়ং অর্থ হচ্ছে সাঁতার, হা হচ্ছে করা বা কাটা, আর জি মাসের দ্বারা নিষেধ বোঝানো হচ্ছে। তারপরে যেটি হচ্ছে ইখুশুন এই স্থানে, ফাদাগি ফ্লোর মিক্রোউন খুসিমনিদা পিছলা স্থান, সনসনহি ধীরে ধীরে, থানি শিবশু আসা যাওয়া করুন, থানিদা থেকে আসা নেওয়া হয়েছে, থানি শিবশু আসা যাওয়া করুন। এখানে ফাদাক দ্বারা ফ্লোর বা মেজে বলা বোঝানো হয়েছে, আর মিক্রোউন অর্থ হচ্ছে পিছলা। তাহলে এটাও মিলছে না। আমরা এখন 4 নম্বর পরে দেখি ইখুসুন এই স্থান, উইহমহান বিপজ্জনক, মূলজিরি ইন্নুন পদার্থ থাকা, মূলজিরি অর্থ পদার্থ বা মালামাল, ইন্নুন খুদ থাকার স্থান, খাক্কাই ওজি মাসিবসিও কাছাকাছি আসা নিষেধ। এখানে যেহেতু নিষেধ করা হয়েছে বিপজ্জনক, উইহম অর্থ হচ্ছে বিপদ, এই চিত্রটা আমরা জানি এটা বিপদ চিহ্ন। সো এটা উত্তরটাই হচ্ছে ডি সঠিক উত্তর, আমরা এটা সিলেক্ট করে দিলাম।
তারপরের যে প্রশ্নটি আছে, থাউমুল পরবর্তী ইয়ংসুজুংয়ের রশিদে তেহান সম্পর্কে সলমিয়ংয়ের ব্যাখ্যার মান্যন সঠিক ফসল মুয়াসিমনিকা, সঠিক বিষয়টা কি? এটা একটা রসিদ, এই রসিদের মধ্যে বেসিক্যালি জানতে চায় ফেরতকৃত ফাদুন দুন খসরুম দুন আর হচ্ছে হামকে একত্রে, হ্যাঁ এগুলোই জানতে চায়। অর্থাৎ ফেরতকৃত টাকা কত, গ্রহণকৃত কত এবং একসাথে কত, এগুলোই জানতে চায়। এটা একটা রসিদ। এই রসিদ এখানে আমরা রসিদ জাতীয় যত প্রশ্ন আছে তো বা এবং প্যাসেজ জাতীয় এগুলো আমরা আগে অপশনটা পড়ে নিব, তাহলেই সহজে মিলে যাবে। এক নং অপশনে বলা হচ্ছে ইয়গুম ভাড়া বা মূল্য খাদুরু নেসুমনিদা কার্ডের মাধ্যমে প্রদান করেছে। নেদা অর্থ দেওয়া বা পরিশোধ করা, আর নেসুমনিদা মানে পরিশোধ করেছে। এখানে আমরা দেখি কার্ডের কথা কোনো কিছু এখানে উল্লেখ নাই। তারপর যেটা আছে বি, শাসন ওয়ানুল হারিন ফাদা সুনিদা, শাসন হচ্ছে 4000 ওয়ান, শাসন দ্বারা 4000 বোঝায়, ওয়ান হচ্ছে ওয়ান, হারিন অর্থ হচ্ছে ডিসকাউন্ট, আপনার এই শব্দটা লিখে নেন, হারিন ডিসকাউন্ট, ফাদা সুনিদা তো পেয়েছে বা গ্রহণ করেছে। এখানে ডিসকাউন্টের কথা কোনো কিছু বলা হয়নি। লেখা আছে হামকে কত আছে 21,000 টাকা, ফাদুন খুমেক প্রাপ্ত পরিমাণ 25,000, আর খসরুম দুন হচ্ছে 4,000 টাকা। তো এখানে কি হারিনের কথা বলা হয়নি, হারিন অর্থ হচ্ছে ডিসকাউন্ট। সি নম্বরে বলা হয়েছে ইয়গুম বাড়া বা মূল্য মধু একত্রে ই মান সন ওয়ান, ই মান হচ্ছে 20,000 আর সন হচ্ছে 1,000, তাহলে হলো 21,000, মোট 21,000। ভাড়া একত্রে 21,000। এই যে এখানে দেখেন হামকে মানে একত্রে তিনজনের মূল্য হচ্ছে 21,000 টাকা, তাহলে এটাই সঠিক মনে হচ্ছে। আমরা সি ডি পরে দেখি, অরুণ প্রবীণদের হানমিয়ং একজন ওসন ওয়ান এ ওসন হচ্ছে 5,000 ওয়ান। আমরা দেখে আসি অরুণ অর্থ হচ্ছে প্রবীণ বা বয়স্ক, বয়স্ক দুইজনের 16,000, যদি দুইজনের 16,000 হয় তাহলে একজনে কত? একজনে 8,000। সো এখানে বলছে একজনে কত, হানমিয়ং মানে হচ্ছে একজন, একজন ওসন 5,000। এখানে আমরা দেখতেছি একজনে কত, 16,000-এর অর্ধেক হচ্ছে 8,000। সো এটাই ভুল অ্যান্সার, আমরা এটা সঠিক উত্তরটা নিব 3 নম্বর ডি, ডি সঠিক উত্তর, সরি সি সঠিক উত্তর আমরা সিলেক্ট করে দিলাম। তারপরে যে প্রশ্নটি আছে থাউমফিও পরবর্তী চিঠি চিত্রের, থাউমফিও পরবর্তী চিত্রের বা টিকিটের ইয়ংসু শিউ ইয়ংসু সাহেবের হিউদে জনহুয়া মোবাইল ফোন সায়ং শিগান ব্যবহারের সময় নাথানের খসিমনিদা প্রকাশ গ্রাফ নাথান প্রকাশ করার খসিমনিদা বিষয় ইয়ংসু শিউ নুন ইয়ংসু সাহেব তুই রে শনিবারে অলমা থঙ্গান কতদিন হিউদে জনহুয়া মোবাইল ফোন সায়ং হেসুমনিকা ব্যবহার করেছে। আমরা দেখব ইয়ংসু সাহেব মোবাইল শনিবারে, যেহেতু এখানে থুইল বলা হয়েছে, শনিবারে কত ঘন্টা মোবাইলে কথা বলেছে, এখানে দেখতে পাচ্ছেন থুইল অর্থ হচ্ছে শনিবার। এখানে এই যে দেখতে পাচ্ছেন 20 মিনিট, এখানে পুরো সপ্তাহের কথা বলা হচ্ছে, আমাদের পুরো সপ্তাহ দরকার নাই, শুধু শনিবারেরটা বের করব। এই যে দেখতে পাচ্ছেন গ্রাফে দেওয়া আছে কত মিনিট, সর্বোচ্চ 20 মিনিট প্লাস আছে। তো আমরা 1 নং অপশনে দেখতে পাচ্ছি ও বোন 5 মিনিট, বি হচ্ছে শিব বোন, সি হচ্ছে ই শিব বোন, আর ডি হচ্ছে ই শিগান 2 ঘন্টা। না, এটা সি উত্তর সঠিক, 20 মিনিট, অর্থাৎ যেহেতু 20 মিনিটের বেশি আছে সো আমরা এটা সিলেক্ট করে দিলাম, সি সঠিক উত্তর। তারপরের প্রশ্নটি হচ্ছে বিনখানে শূন্যস্থানে থ্রোগাল প্রবেশ করার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক ফসল খরশিপ বিষয়টি বাছাই করুন। খা এবং নায়ের মধ্যে আলোচনা চলতেছে, আমরা খা ধরে নেব মহিলা, না হচ্ছে পুরুষ। মিনসু সিনুন মিনসু সাহেব হানগুগে উঞ্জি কোরিয়াতে এসেছেন অল মানা থেমনিকা কতদিন হয়েছে, কোরিয়াতে এসেছেন কতদিন হয়েছে। না বলতেছে ড্যাশ চুম থয়েছে, চুম অর্থ হচ্ছে প্রায়, থয়েছে মানে হয়েছে, থয়েদা থেকে এই শব্দটি এসেছে। চুম দ্বারা সময়ের শেষে বসলে প্রায়, আর যদি দিকের সাথে বসে তখন দিকে অর্থ নিতে হবে। তো এখানে বলা হয়েছে 1 নম্বরে ইওয়াল অর্থ হচ্ছে ফেব্রুয়ারি মাস, আর পরেরটা হচ্ছে ঈদ থাল 2 মাস, তারপরে হচ্ছে ইগেওয়াল অর্থ হচ্ছে 2 মাস, তারপরেটা হচ্ছে জাংনিয়ন অর্থ হচ্ছে গত বছর। আমরা এখন বি নিব নাকি সি নিব? আমরা সি নিব, কেননা যখন মাস নির্দিষ্ট করে বোঝাবে তখন এই গেওয়ালটাই ব্যবহার করা হয়। তো আমরা সি সিলেক্ট করে দিলাম। থাউম পরবর্তী ইকু পরে মুশে কি তেহান সম্পর্কে খুরিনজি লেখা আছে, খরিশিপসি বাছাই করুন। উরি হয়েসানুন আমাদের কোম্পানি সুইমিগা শখ খাতুন শখ জাতীয় সারামদুরি লোকেরা মুইও হামকে একত্রিত হয়ে, অর্থাৎ এমন একটা শৌখিন জিনিস আছে যে এরকম কয়েকজন লোক আছে তারা একত্রে হয়ে ওয়ালদুং হানুন কার্যক্রম করার মুইমি অনুষ্ঠান ইয়োরো গেসুন্নেদা, এরকম অনেক ইয়োরো মানে অনেক অনেক প্রকার আছে, অনেক প্রকার বোঝানো হয়েছে, এরকম অনুষ্ঠান অনেক প্রকার আছে যারা যে অনুষ্ঠানগুলো তারা সবাই একত্রে করে থাকে। সুক্কু ফুটবল মইনুন অনুষ্ঠান ইয়োরো গেসুন্নেদা তার মধ্যে অন্য একটা, অর্থাৎ এরকম ফুটবল খেলার অনুষ্ঠান অনেকগুলো আছে। সুক্কু ফুটবল মুইন অনুষ্ঠান খুজুঙ্গে তার মধ্যে হানা ইমনিদা ফুটবল খেলাটা হচ্ছে তার মধ্যে অন্যতম। জন্য আমি হ্যাঁ জিনানদারে গত মাসে জিনানদারে গত মাসে ফানজাং নিমগুয়া বসের সাথে হামকে একত্রে সুকুরুল মুইমে ফুটবলের অনুষ্ঠানে থুরাগাসুন্নদে গিয়েছিলাম। জনুন আমি সুকুরুল ফুটবল জুয়াহানুন পছন্দ করার সারামদুরি মানুষ মুইয় একত্রিত হয়ে ইরিইরে রবিবারে আসিম মাদা প্রতি সকালেই সুকুরুল হামনেদা, অর্থাৎ প্রতি রবিবারেই তারা প্রতিদিন সকালে ফুটবল খেলে থাকে। এখন আমরা দেখি এখানে যেহেতু সঠিকটা জানতে চাইছে তাই আমরা দেখি কোনটা সঠিক হয়। এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখব। এক নং অপশনে বলা হয়েছে ইয়াইউ হয়ে বনভোজন, সুং হো হয়ে বিদায়, সুং নিয়ন হয়ে বিদায় পার্টি, ওয়ান সুং হয়ে স্বাগতম পার্টি, থং হো হয়ে পর্বতারোহণ ক্লাব। তাহলে যেহেতু এখানে ফুটবল খেলার কথা বলা হয়েছে, সো আমরা এটা সুকু থুং হো হয়ে ফুটবলের ক্লাব হিসেবে আমরা অর্থ নিব। থুং হো হয়ে অর্থ হচ্ছে ক্লাব, তাহলে এটা সুক্কু থুং হো হয়ে ফুটবলের ক্লাব, এটাই আমরা অ্যান্সার, সঠিক অ্যান্সার হিসেবে সিলেক্ট করে দেব। তারপরের প্রশ্নটি হচ্ছে থাউম খুরুল পরবর্তী লেখার ইক্ষু পরে নেয়ঙ্গা বিষয়বস্তুর সাথে খাতুন মিল খরুশিপস বিষয়টি বাছাই করুন। হানগুক এসব কোরিয়াতে শিক্ষা হালতে খাবার খেতে জিখিয়া ইয়া মেনে চলার হাল অর্থ কাজ ইয়ে বা পদ্ধতি, সরি জিখিয়া ইয়া হাল, এটা এখন একসাথে মিলিয়ে পড়তে হবে। মেনে চলার ইয়া জল পদ্ধতি বা শিষ্টাচার মিয়ত খাজি কিছু প্রকার সুমনিদা আছে বা রয়েছে, অর্থাৎ খাবার খাওয়ার সময় কিছু নিয়ম নীতি আছে, সেই কথাটা এখন বলা হয়েছে। তারপর এটা হচ্ছে মঞ্জ প্রথমে জম অর্থাৎ যুবক, সারাম লোকেরা, নাইদুর বয় অর্থাৎ এই জাতীয় লোকেরা, হ্যাঁ বুন ফুদা তাদের চেয়ে, এই ফুদা দ্বারা চেয়ে আর এই বুন দ্বারা ব্যক্তি বোঝানো হয়েছে, অর্থাৎ যুবক লোকের চেয়ে মঞ্জ প্রথমে শিক্ষা খাবার সিজা খামিয়ন আন্তমিদা খাবার শুরু করলে হবে না। প্রথমে যারা যুবক বয়সী আছে তারা খাবার শুরু করলে হবে না। খুরিগু এবং খুকমুরি, খুকমুরি অর্থ হচ্ছে স্যুপ, ইনুন থাকা, খুক অর্থ স্যুপ, ইনা অথবা চিগে, চিগে সুতকারক গুরু চিগে চামচ দিয়ে, সুতকারক হচ্ছে চামচ, উড়ো দ্বারা বোঝানো হচ্ছে দিয়ে, চামচ দিয়ে মক্কু খেয়ে, মক্কু খায় এবং ধারুন অন্য ফানসানুন তরকারি যৎকারে কুরু চামচ যৎকারা কাঠি দিয়ে মগইয়া হামনিদা খেতে হয়। ফানসান অর্থ হচ্ছে তরকারি, যৎকারা করতে হচ্ছে কাঠি, সুতকারা করতে হচ্ছে চামচ।
তাহলে আমরা বুঝলাম খুক অর্থ হচ্ছে কি স্যুপ, আর চিগে হচ্ছে চিগে একটা খাবার। তো এই যে খুক, স্যুপ আর চিগেটা কিভাবে খায়, লিকুইড জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো খেয়ে থাকে আপনার কি চামচ দিয়ে। আর যেগুলো তরকারি আছে ফানসান, সেটা কি দ্বারা খায়? জতকারা কুরু কাঠি দ্বারা খায়। জতকারা কাঠি গোয়া এবং সুতকারাক চামচ হানশুনে এক হাতে হামকে একত্রে থুলগু তুলে বা বহন করে, অর্থাৎ এই থুলগু দ্বারা তুলে অর্থাৎ দুই হাতে নিয়ে বোঝানো হচ্ছে। মগমেন আন্থমনিদা খেলে হবে না, তুনুন অথবা বা এছাড়া বাবুল বা মগুলতে, মগুলতে অর্থ হচ্ছে খাওয়ার সময়, খুগু খুরুত বাটি, থুলগু অর্থ তুলে, মকচি আনসুমনিদা খাওয়া হয় না। ফান্দুসি অবশ্যই সাঙে টেবিলে নখু রেখে মগইয়া হামনিদা খেতে হবে। বাতের বাটি, খুরুত অর্থ হচ্ছে বাতের বাটি বোঝানো হচ্ছে, থুল করতে হচ্ছে তুলে, মকচি আনসুমনিদা খাওয়া হয় না, জিয়ান দ্বারা নেগেটিভ বহন করা হচ্ছে। অবশ্যই সাং অর্থ হচ্ছে টেবিল বোঝাচ্ছে, টেবিলে নখু রেখে মগই হামনিদা খেতে হবে, আর না হলে বেয়াদবি হবে। তারপরে হচ্ছে খুরিগো এবং থারুন সারামুই অন্য লোকের শিক্ষাগা খাবার কুন্নাগি জনে শেষ হওয়ার আগে জারিয়ে আসন থেকে ইরোনাজি আন্দুরুক হামনিদা অর্থাৎ উঠা যাবে না। ইরোনাদা এখানে উঠা বোঝানো হচ্ছে, আর জিয়ান হচ্ছে নেগেটিভ নিষেধ করা হয়েছে। তার মানে যে অন্য লোক যতক্ষণ না খাবার শেষ না করে ততক্ষণ পর্যন্ত আসনে বসে থাকতে হবে। এখন আমরা এক নং করে দেখি জতকারাক চামচ সায়ং ফাংবব ব্যবহারের পদ্ধতি। হানগুক কোরিয়া উমশিগুই খাবারের যুগ্নীয় কোরিয়ার খাবারের প্রকার, এই যুগ্নীয় অর্থ হচ্ছে প্রকার।
তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা হচ্ছে আমরা সি হিসেবে সিলেক্ট করব, কেননা এখানে বলা হয়েছে ফারন শিক্ষায়াজল অধিকারে খাবারের শিষ্টাচার, অর্থাৎ একটা খাবারের যে পদ্ধতি, কার অধিকার কোনটা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে এই বিষয়টাই মূলত আলোচনা করা হয়েছিল। তো আমরা এটা উত্তর সি সিলেক্ট করে দেব। তারপরে যে প্রশ্ন সেটি হচ্ছে জনসল অর্থ হচ্ছে বৈদ্যুতিক তার ইনা দ্বারা বোঝায়, অথবা সলসা হচ্ছে তার বা গুণা, জারুলতে কাটার সময় শুনুন ব্যবহৃত থোগুমনিদা সরঞ্জাম। তো এর সাথে মিলবে কোনটা আমরা দেখি। 1 নম্বর নিফো কাটিং প্লাস, জাংদুরি হাতুড়ি, সঙ্গুত ভোমর, হিতচারু জারু। তাহলে আমরা জানি তার গুণা কাটতে ব্যবহার করা হয় নিফো কাটিং প্লাস, তো আমরা এ সিলেক্ট করে দিলাম।
তারপরে যে সব প্রশ্ন সেটি হচ্ছে এখানেও সঠিকটি বের করতে বলা হয়েছে। আলমাজুন অর্থ হচ্ছে সঠিক, ইরুল হাদাগা কাজ করতে গিয়ে, ফেগা পেট, নমু অনেক, আফাস ব্যথা হওয়ায়, ফাংজাংনিমকে বসকে, মিরি পূর্বে, মারুল হাজি মুথাগু না বলে, মাল অর্থ হচ্ছে কথা, মারাদা কথা বলা, আর জি মত হচ্ছে গিয়া নেগেটিভ বোঝায়, নাবোধক বোঝাচ্ছে। তাহলে জি মুথাগু না বলে, জারি অর্থ আসন, ফেউগু খালি রেখে, ফিয়ংওয়ানে হাসপাতালে, খাদ্যাওয়াসেও হাসপাতালে গিয়ে এসেছে। থাউমফুত পরবর্তী থেকে, ইরন এই ধরনের, ইরি কাজ, অবদুরুক না করে, মঞ্জ প্রথমে, ফানজাংনিমকে ব্যবস্থাপককে, মারুল হাগু কথা বলে, নাগাইয়া গ্যাসমনিদা যেতে হবে। তার মানে পরবর্তীতে যেতে হলে বসকে বলে যেতে হবে। এখন আমরা দেখি কোনটা সঠিক। খেয়ালগুণ অনুপস্থিত, মদান হয় ওয়েসুল অবৈধ প্রস্থান, মদান অর্থ হচ্ছে অবৈধ, ওয়েসুল অর্থ হচ্ছে প্রস্থান করা বা ত্যাগ করা। তো সি হচ্ছে জিগাক দেরি করা, হেগু বহিষ্কার বা বাতিল। তো এটা সবচেয়ে বেশি মিলতেছে কোনটা? মদান ওয়েসুল অবৈধ প্রস্থান। যেহেতু এখানে এই লোকটি তার বসকে না বলে চলে গিয়েছিল হাসপাতালে, তাই এটাই হবে যে অবৈধ প্রস্থান। তো আমরা উত্তর সিলেক্ট করব বি। তারপরের যে প্রশ্ন সেটি হচ্ছে এটাতেও মানুন সঠিক শব্দটি বাছাই করার জন্য বলা হচ্ছে। মানুন অর্থ সঠিক, থান অর্থ শব্দ। এটা একটা পরিচয়পত্র। তো আমরা দেখি এটা কোনটা সবচেয়ে বেশি মিলে। এটা সবচেয়ে বেশি মিলে এক নম্বর হচ্ছে হাকসেংজুং ছাত্রের পরিচয়পত্র, শাওনজুং কর্মচারীর পরিচয়পত্র, সাজিন ছবি, খিওথুং খাদু পরিবহন কার্ড। এটা আমরা নিয়ে নেব শাওনজুং কর্মচারীর পরিচয়পত্র। তাহলে উত্তর হবে বি। তারপরের যে প্রশ্ন, এখানেও সঠিকটি বের করতে বলা হচ্ছে। মান্নুন এটা একটা টুপি বা ক্যাপ, এটা ঝুলিয়ে রাখতেছে দেয়ালের মধ্যে দেখা যাচ্ছে। এখন আমরা দেখি কোনটা সবচেয়ে সঠিক মিলে। এক মুজারুল টুপি সুগি সুমনিদা ব্যবহার করতেছে, সুদা অর্থ হচ্ছে ব্যবহার, আর এই গুই সুমনিদা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস চলমান বোঝায়, অর্থাৎ ব্যবহার করতেছে। এটা হচ্ছে মুজারুল ফতকুই সুমনিদা টুপি খুলতেছে, ফত্তা অর্থ হচ্ছে খোলা আর গুইটা চলমান বোঝাচ্ছে। মুজারুল টুপি সাগু সুমনিদা ক্রয় করতেছে, মুজারুল টুপি খলগুই সুমনিদা টাঙ্গাচ্ছে, খলদা অর্থ হচ্ছে টাঙ্গানো বা ঝুলানো, তাহলে এটা কি মিলে গেছে, এটা টাঙ্গাচ্ছে বা ঝুলাচ্ছে। তাহলে আমরা উত্তর সিলেক্ট করে দিব এটা বি।
তারপরেরটা বলা হচ্ছে খোয়ানগে ইন্নুন সম্পর্ক থাকা বিষয়টি বাছাই করার জন্য। বর্তমানে এই প্রশ্নগুলো আপনারা পেয়ে থাকবেন, এগুলো এখন এসে ইউবিটি পরীক্ষাতে আসে। খোয়ানগে ইন্নুন সম্পর্ক থাকা, এখানে যে চারটা শব্দ আছে বা তিনটা শব্দ থাকবে তার সাথে কোন অপশনটা সবচেয়ে বেশি মিলে সেটা বাছাই করার জন্য বলে। Seoul Seoul, Bangkok Bangkok, New York New York, Kathmandu Kathmandu. এটা তাহলে এগুলা কি? এগুলা কি নারা দেশ নাকি থুসি শহর, সংমিয়ং স্বাক্ষর বা নাম বোঝায়, জেমু কর্তা হচ্ছে উদ্দেশ্য বা বিষয় বোঝায়। তাহলে এটা কোনটা মিলবে? যেহেতু এগুলা সিটি একটা শহরের কথা আলোচনা করেছে, কাঠমান্ডু, নিউ ইয়র্ক, ব্যাংকক, তারপর হচ্ছে সিউল, সৌল, তো এগুলা হচ্ছে এগুলা থুসি বা থুসি দ্বারা বোঝানো হচ্ছে শহর। তাহলে আমরা এটা বি নিয়ে নেব, থুসি শহর। তারপরে যেটা, এটাও খোয়ানগি নুন সম্পর্ক থাকা। এখন দেখি এটা কি, ইনগিগা ইত্তা অর্থ হচ্ছে জনপ্রিয়তা আছে। এটা আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি কি লেখা আছে, ওয়াকসিরাদা যথাযথভাবে, আফুদা অর্থ হচ্ছে অসুস্থ, ইয়মিয়ং বিখ্যাত, আর থয়েগুন অর্থ হচ্ছে কাজ শেষ করা। তাহলে আমরা এটা কোনটা নিতে পারি? এটা আমরা ইনগিগা ইত্তা জনপ্রিয়তা আছে, এটা হচ্ছে ইউমিয়ং, তাহলে হবে ইউমিয়ং বিখ্যাত, আমরা সিলেক্ট করে দিলাম সি। তারপরে যেটা খাজাং আলমাজুন সবচেয়ে সঠিকটা বের করতে বলা হয়েছে, বুমুনিমকে পিতামাতাকে ইমেইল ফোনের ইয়োগু হামনিদা পাঠাতে চাই, ফোনেদা থেকে আসছে, ফোনের ইয়োগু হামনিদা পাঠাতে চাই, খুরেশো তাই নেইল আগামীকাল ড্যাশ এ খালকমনিদা যাব, কোথায় যাবে ইমেল পাঠাতে? পিসি বাং, পিসি বা সাইবার ক্যাফ, মাথু মাঠ বা সুপার মার্কেট, উনহ্যাং ব্যাংক, খুংওয়ান অর্থ হচ্ছে পার্ক। তাহলে আমরা এটা কোনটা নিব? তাই আগামীকাল কোথায় যাবে? পিসি বাং সাইবার ক্যাফে যাবে, আমরা সিলেক্ট করে দেব এ, এটাই সবচেয়ে বেশি যাচ্ছে। তারপরেরটা এখানেও সঠিকটা বের করতে বলা হচ্ছে খাজাং আলমাজুন। জনুন আমি ও যে গতকাল দেশে খাসুমনিদে গিয়েছিলাম, খগিয়েস সেখানে সে শুরু শাসুমনিদা সেখান থেকে সবজি কিনেছি, সে অর্থ শাকসবজি আর শাসুমনিদা কিনেছি সাদা থেকে এসেছে। তাহলে কোনটা মিলে? এক হচ্ছে উড়িয় মেজম বস্ত্রের দোকান বা কাপড়ের দোকান, যোগী সেখানে, সিজাং বাজার, খগি সেখানে, যোগী ওখানে, খগি সেখানে। তাহলে এটা আমরা উত্তর নেব, যেহেতু সবজি কিনেছে তাহলে বাজার থেকে সবজি কিনেছে, আমরা উত্তর সিলেক্ট করে দেব সি।
তারপর এটা বলা হয়েছে, এটাতেও খাজাং আলমাজুন জানতে চাইছে সবচেয়ে সঠিক কি, নুজস দেরি করে, নুজস দেরি হওয়াতে, নুজস অর্থ হচ্ছে দেরি হওয়াতে, নুতা থেকে আসছে, এখানে আশ্রয় দ্বারা শর্ত বোঝানো হয়েছে। জয়সং হামনিদা দুঃখিত, অনুরুন আজ, খিরি রাস্তা, নমু অনেক, মানি ড্যাশ, তাহলে কোনটা হবে? রাস্তায় কি হয়? জ্যাম, তাহলে জ্যাম রে কি বলে? মাখিদা, মাখিদা অর্থ হচ্ছে জ্যাম, তাহলে মাখিয়সুমনিদা জ্যাম ছিল, তাহলে এটাই আমরা উত্তর হিসেবে নিয়ে নেব। তারপরও দেখি একে কি আছে, তনা সুমনিদা ত্যাগ করেছিলাম, মাসিয়া সুমনিদা পান করেছিলাম, থুসাখে সুমনিদা পৌঁছেছিলাম। রাস্তায়, তাহলে কি যেহেতু রাস্তায় অনেক বলেছে তাহলে কি জ্যাম হয়, রাস্তার মধ্যে জ্যাম, তাহলে আমরা সিলেক্ট করে দিলাম ডি। তারপরে বলা হয়েছে এখানেও সঠিকটা জানতে চাইছে, দুইজন আলোচনা করতেছে পুরুষ মহিলা। খিউতুং খাদু, পুরুষ মহিলা বলতেছে খিউতুং খাদু পরিবহন কার্ড ড্যাশ শিফ চাই। পুরুষ বলতেছে খুঁড়েও তাই নাকি, জোচুক ওদিকে উনহ্যাং ব্যাংক ইএফএ পাশে ফিয়ন উইজমি 24 ঘন্টার দোকান আছে, খগিরু খাফুসেও সেখানে গিয়ে দেখুন। তাহলে কোনটা হবে? সুংজন হাগু রিচার্জ করে করে। তারপর এটা হচ্ছে সুলসি হাগু মুক্তি প্রদান করে। তারপর এটা হচ্ছে ইপকুম হাগু জমা প্রদান করে, জেগুং হাগু শুধু প্রদান করে। ইপকুম অর্থ হচ্ছে জমা আর জেগুং হচ্ছে প্রদান। তাহলে এটা সবচেয়ে বেশি মিলতেছে কোনটা? খিউতুং খাদু পরিবহন কার্ড ড্যাশ সুংজন হাগু রিচার্জ করতে চায়, হাগু শিফ রিচার্জ করতে চায়, এটাই আমরা উত্তর হিসেবে নিয়ে নেব সবচেয়ে বেশি মিলে। তাহলে এখন আমরা এ সিলেক্ট করে দিলাম। তাও আমাদের 20টি প্রশ্ন অ্যান্সার শেষ হয়ে গেছে, অর্থাৎ 20টি প্রশ্ন আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। তা আপনারা এই সেটগুলো, যে সেট থেকে যে শব্দগুলো আপনারা জানেন না সেই শব্দগুলো আপনারা মনোযোগ সহকারে আবার খাতায় লিখে মনোযোগ সহকারে শিখে নেবেন, তাহলে এগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।